নমস্কার বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা একটা রেসিপি বানাচ্ছি, ক্রিসপি চিলি বেবিকর্ন। বিয়েবাড়িতে খেয়ে থাকি, দারুণ লাগে, বাচ্চারা সবাই ভালোবাসে, ওই জন্য আমি আজকে সন্ধ্যাবেলা বানাচ্ছি। তোমরা বাকি সব দেখতে থাকো, এক এক করে সব দেখাবো। উপকরণগুলো দেখে নিন বন্ধুরা। এই যে সস, টমেটো সস, এটা গোলমরিচের গুঁড়ো, আর এটা হলো ময়দা। কর্নফ্লাওয়ার নেই আমার ঘরে, ওই জন্য ময়দা দিয়েছি। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দেবেন। আর এটা এই যে বেবিকর্ন সেদ্ধ করে নিয়েছি, চারটে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। এবার পিস পিস করে কাটবো। এটা এটা ক্যাপসিকাম, এটা পেঁয়াজ, এটা রসুন কুচি, এটা আদা কুচি, এটা কাঁচা লঙ্কা কুচি। এই হলো উপকরণ। তারপরে বানাবার সময় দেখাবো। কাটা হয়ে গেছে বন্ধুরা। এইবারে গোলমরিচ দিচ্ছি আর ময়দা দিয়ে নুন দিচ্ছি, নুন দিই, নুন দিয়ে ভালো করে মেখে নেব। এরকম মাখাটা মাখাটা এরকম হবে, দেখে নাও। এরকমভাবে মেখে তারপরে দেখাচ্ছি তেলের মধ্যে ফ্রাই করব। কড়া তেল ঢালছি, সাদা তেল। ফ্রাই হবে তো একটু তেল বেশি করে দিলাম। ঠিক আছে, এবার একটা করে তেলে ছেড়ে দেবো। তারপরে লাল লাল করে ভাজবো, ভাজা হয়ে গেলে তুলবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই ভাজবেন, তাহলে ভাজাটা ভালো হবে, কুচকুচে হয়ে যাবে। সব লাল লাল করে ভাজা হয়ে যাবে, তুলে নেবেন। আর সাদা তেলের মধ্যে একটু বাটার দিয়ে দেবেন, আরও টেস্টি হয়ে যাবে। ভাজাটা শেষ হয়ে গেছে, এবার রসুন কুচিটা দিয়ে দিই, আদা কুচি দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই, ক্যাপসিকাম দিয়ে দিই, লঙ্কাটা একটু পরে দেবো, ঝাঁঝ উঠবে। হ্যাঁ, নুন দিলাম। নুন দিলে একটু পেঁয়াজ সবজি সব নরম হবে, নরম হলে ভাজা ভাজা হবে। সসটা দিয়ে দিই, সসটা।
সোয়া সস টসস দেয়, আমি দিইনি, শুধু টমেটো সস আর গোলমরিচ দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু দিলাম, তার কারণ হচ্ছে টক ভাবটা যাতে না আসে, ওই জন্য একটু চিনি দেওয়া।
বলো।
এবার এটা দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেম রাখবেন, নাহলে পুড়ে যাবে সসটা, ভালো লাগবে না। লো ফ্লেমে রেখে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবেন ভালো করে। কালারটা কি সুন্দর এসছে দেখেছেন, দারুণ কালার এসছে। এবার ফ্লেমটা বাড়িয়ে দেবেন, দিয়ে এবারে যাতে কালচে কালারটা চলে আসে, তারপরে প্লেটে সার্ভ করবেন। হয়ে গেছে, সবাই মিলে ভীষণ টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খাওয়াবেন, খাবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্টি।